নমস্কার এভরিওয়ান, সবাই welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে ঢ্যাঁড়স শেপের একটা পিঠার রেসিপি নিয়ে আসলাম। এই পিঠাটা দেখতে কিন্তু ভীষণ সুন্দর, তাছাড়া তৈরি করাটা এতটাই সহজ যে কেউ সহজেই তৈরি করে নিতে পারবে। প্রথমেই চালের গুঁড়োর একটা ডো তৈরি করে নিতে হবে। কড়াইয়ে আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম, হালকা একটু লবণ দিয়ে দিলাম। জলটা যখন ভালোভাবে ফুটে আসবে এ পর্যায়ে আমি চালের গুঁড়ো দিয়ে দিব। চালের গুঁড়ো প্রায় দুইশো গ্রামের মতো ব্যবহার করলাম, আর এটা শুকনো চালের গুঁড়ো, আতপ চালের গুঁড়ো। চালের গুঁড়োটা কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পরে খুব ভালোভাবে নেড়ে চেড়ে একটা ডো তৈরি করে নিতে হবে। এই পিঠাগুলো আমি চালের গুঁড়ো দিয়ে তৈরি করে নেব। আপনারা চাইলে আটা, ময়দা অথবা সুজি দিয়েও তৈরি করে নিতে পারেন। আর আটা, ময়দা, সুজির পিঠাগুলো খেতে ভালোই লাগবে। এবার ডোটাকে খুব ভালোভাবে মথে নিতে হবে, একবারে সফট একটা ডো তৈরি করে নিতে হবে। ডোটা আমি খুব ভালোভাবে তৈরি করে নিলাম। এবার ডিজাইনটা তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি ছোট্ট একটা লিচি কেটে নিলাম, আর লিচিটাকে আবারও কিন্তু খুব ভালোভাবে মথে নিলাম। যে কোনো পিঠা তৈরি করতে গেলে অবশ্যই কিন্তু ডোটা ভালোভাবে মথে নিতে হবে। আর ভালো করে মথে নিলে যে কোনো পিঠার ডিজাইন সহজেই তৈরি করা যায়। তাছাড়া কাজের ফিনিশিংটাও কিন্তু খুব সুন্দর আসে। আমি লিচিটাকে হালকা করে একটু বেলে নিলাম, আর বেলার সুবিধার্থে এখানে একটু চালের গুঁড়োটা ব্যবহার করলাম। এরপরে পুর দিয়ে দিতে হবে, আর পুর হিসাবে এখানে আমি সবজির পুরটা ব্যবহার করব। তবে আপনারা চাইলে কিন্তু এখানে নারকেলের পুরটাও ব্যবহার করতে পারেন, মানে মিষ্টিটা পছন্দ করলে কিন্তু আপনারা নারকেলের পুর দিতে পারেন, অথবা আপনারা সবজির পুর দিয়েও কিন্তু তৈরি করে নিতে পারেন। আমি পাতাকপি আর আলু দিয়ে দুপুরে একটা সবজি তৈরি করে রেখেছিলাম, সেখান থেকেই কিছুটা সবজি আমি আলাদা করে রেখেছি, আর সেই সবজিটা দিয়ে আমি পুর তৈরি করে নিলাম। আর সবজিটা কম বেশি সবাই রান্না করতে পারে, তবে সবজিটা একবারে শুকনো শুকনো করেই তৈরি করে নিতে হবে, এরপরে পুর হিসাবে ব্যবহার করতে হবে। পিঠাটা আমি লম্বা লম্বি করে তৈরি করে নিচ্ছি, আর বেশি লম্বা করার দরকার নেই, মাঝারি সাইজ করে তৈরি করলে কিন্তু পিঠাটা দেখতে ভালো লাগবে। আর বেশি যদি লম্বা হয়ে যায় সেক্ষেত্রে দেখতেও ভালো লাগবে না, তাছাড়া ভাজার সময় কিন্তু একটু সমস্যা হয়ে যেতে পারে। আর পিঠাটা দেখতেই পারছেন কতটা সহজ, একবারে কিন্তু সহজ একটা উপায়ে এই পিঠার ডিজাইনটা তৈরি করা যায়। এবার পিঠার সামনের দিকটা একটু ঠিক করে নিতে হবে। আর এই পিঠাগুলো কিন্তু মোটা করে তৈরি করা যাবে না, মাঝারি সাইজ করে তৈরি করলে দেখতে ভালো লাগবে। এবার যেটা করতে হবে, এবার কিন্তু আমি ঢ্যাঁড়সের যে ডিজাইনটা আছে সেটা তৈরি করে নেব। তার আগে পিঠাটা কিন্তু ভালোভাবে একটু সমান করে নিতে হবে, আর ভালোভাবে সমান না করলে ডিজাইনটা কিন্তু দেখতে ভালো লাগবে না। এখন হাতে কিন্তু হালকা করে আমি একটু চালের গুঁড়ো ব্যবহার করলাম, এরপরে ডিজাইনটা আমি তৈরি করে নিচ্ছি।
আমি কিন্তু আঙ্গুলের সাহায্যে সামান্য করে ডো একটু তুলে তুলে দিচ্ছি, এটা তাহলে একটা ডিজাইন তৈরি হয়ে গেল। আর এই ডিজাইনটা কিন্তু একবারে সহজ একটা ডিজাইন, হয়তোবা দেখে বুঝতে পেরেছেন। এখন যেহেতু শীতকাল, শীতকালে কিন্তু পিঠা খাওয়ার মজাই আলাদা। আপনারা চাইলে এরকম ডিজাইন তৈরি করে পিঠাগুলো সহজেই তৈরি করে নিতে পারেন। অনেকেই আছেন ঝাল পিঠাটা পছন্দ করেন, আপনারা কিন্তু সবজির পুর অথবা মাংসের পুর দিয়েও এই পিঠাটা সহজেই তৈরি করে নিতে পারেন, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। আর যদি আপনারা মিষ্টিটা পছন্দ করেন তাহলে কিন্তু নারিকেলের পুর বা আপনাদের পছন্দ মতো পুর ব্যবহার করে পিঠাগুলো বানিয়ে নিতে পারেন। পিঠাটা আমি তৈরি করে নিলাম আর দেখতে পারছেন কত সহজেই পিঠাটা তৈরি করা যায়। এখন এই পিঠাগুলো তেলে ভেজে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর আপনারা চাইলে কিন্তু ভাপেও খেতে পারেন, ভাপে খেতেও ভালো লাগবে। আমি আজকে আপনাদের তেলে ভেজে দেখিয়ে দিচ্ছি। এই পিঠাগুলো হালকা আছে, একবারে মুচমুচে করে ভেজে নিতে হবে, তাহলে পিঠাটা খেতে ভালো লাগবে। আর বেশি আছে ভাজতে গেলে উপরটা কিন্তু মুচমুচে ঠিকই হবে, ভিতরে কাঁচা থেকে যাবে, তাই হালকা আছে ভেজে নিতে হবে। আর পিঠাটা আমি মাঝে মাঝে কিন্তু একটু উল্টে পাল্টে একবারে মুচমুচে করে ভেজে নিব। পিঠাগুলো আমি একবারে মুচমুচে করেই ভেজে নিলাম, দেখতে পারছেন। আবারও কিছুটা একটু উল্টে পাল্টে একবারে কিন্তু লাল লাল করে ভেজে নিব। আর এভাবে পিঠাগুলো ভেজে নিলে খেতে খুব ভালো লাগবে। ভাজানো প্রায় হয়ে গেছে, এবার তুলে নিতে হবে। এরপরে আপনাদের ভেঙে আমি দেখিয়ে দিচ্ছি। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, পিঠার এই রেসিপিটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে আসতে পারে তাহলে একটা লাইক দিতে পারেন। এবার আপনাদের পিঠাগুলো ভেঙে দেখিয়ে দিচ্ছি। আর ভাজানোর পরে দেখতেই পারছেন পিঠাটা কত সুন্দর হয়েছে, একবারে মুচমুচে হয়েছে। আর এই মুচমুচে পিঠাগুলো খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়, একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। আর দেখতে পারছেন পিঠাটা কত সুন্দর হয়েছে। একইভাবে আমি আরেকটা ভেঙে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তাহলে আজ এ পর্যন্ত, নতুন কোনো রেসিপির সাথে আবার দেখা হবে। নতুন রেসিপির জন্য সবাইকে আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। নমস্কার।